হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে থেকে চাচ্ছি কন্টিনিউ ইনশাল্লাহ ভিডিও পাবেন নিউ সোনালী পারে। যারা ফ্যামিলি মেম্বার আছে, অনেক আপুরা রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া আপনাদের ভিডিও পাচ্ছি না। তো যেহেতু আমাদের শোরুমটা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি আমাদের অনেক বড় একটা শোরুম হয়েছে, ডাবল একটা শোরুম করেছি। তো এখানে একটু সময়ের কারণে আমরা আসলে ভিডিও দিতে পারিনি। তাছাড়া গতবার শীতের কারণে কিন্তু শীতে যেহেতু আমরা শাল করে থাকি, শালের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে একটু সময় ওখানে দিতে পারি। আমরা ওখানে পাইকারি বিক্রি করি, যার কারণে সময় দিতে পারি। এখান থেকে ইনশাআল্লাহ ঈদ পর্যন্ত সারাক্ষণই ইনশাআল্লাহ আমাদের ভিডিও পাবেন কন্টিনিউ। তো আজকে তন্তুজ শাড়ির কালেকশন দেখাবো। এই যে এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের অংশ, ফুল শাড়ির বডিটা আসবে এটা। আর এগুলো কিন্তু টোটালি মিনাকারির উপরে, টোটালি ডিফারেন্ট আর 100% পিওর কটনের উপরে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই যে শাড়ির বডি, এটা কিন্তু শাড়ির অন্তরের পাটটা, আর এটা আসবে শাড়ির আঁচলটা, ফুল শাড়ির আঁচল আসবে এটা। এটা আসবে সম্পূর্ণ অন্তরের পাট। এই শাড়িগুলোর প্রাইস পড়বে 1450 টাকা। যার যেই কালারটাই ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, মানে এগুলো বয়স্কদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটনের উপরে জেনারেল জিনিস। এগুলো পরে অনেক আরাম পাবে 100%। এগুলো কিন্তু ম্যাচিং সুতা দিয়ে, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। এই ডিজাইনটাও মাত্র 1450। এটার মধ্যে আরো কালার আছে। যারা হোলসেল নিতে চান তারা আমাদের শপে চলে আসবেন। যারা এক পিস দুই পিস নেবেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সব ধরনের অপশন আমাদের এখান থেকে নিউ সোনালী পাড় থেকে দেওয়া আছে। এই একটা কালার, এটা বডি, এটা শাড়ির আঁচল। প্রাইস পড়বে 1450। তো ভিউয়ার্স, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা দেখেন, মানে টোটালি দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই যে শাড়ির আঁচ, মানে টোটালি এটা কিন্তু সম্পূর্ণ বডির অংশ। এটা শাড়ির আঁচল, আঁচলটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচল A to Z। আর পাড়ের অংশটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এটা সম্পূর্ণ আঁচল, পুরো বডি আসবে এটা। আর একবারে A to Z অন্তরের পার্ট সহ কাজ করা, টোটালি ডিফারেন্ট। প্রাইস পড়বে 1450 টাকা। এইগুলোর মধ্যে কালার আছে, আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো তো মূলত যারা আমাদের থেকে হোলসেল নিয়ে বিক্রি করে তারা অনেকজন ইন্ডিয়ান তন্তুজ বলে বিক্রি করে, বাট আমাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব তাঁতের জিনিস, সেই জন্য কিন্তু যেটা যা আছে তাই আলহামদুলিল্লাহ, তা যেটা যাই আছে তাই বলে বিক্রি করি আমরা। আমরা এখানে কোনো দুই নাম্বারের কোনো ইয়া নেই। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বডির পোর্শন, এটা আসবে আঁচলের পোর্শন। প্রাইস পড়বে 1450 টাকা। যেটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন। এই একটা কালার, সেম কালার দুইটা। আরও ডিজাইন দিচ্ছি, ডিজাইনগুলো দেখেন এক এক করে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। নিউ সোনালী পার মানে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠান থেকে আশা করি ইনশাল্লাহ কখনো খারাপ জিনিস পাবেন না, কখনোই আমরা দেওয়ার চেষ্টা করব না। কারণ নিউ সোনালী পার মানে আপনাদের ভালোবাসার একটা জায়গা, এখান থেকে বিন্দুমাত্র কখনো ঠকবেন না, এতটুকু আশা রাখতে পারেন। এই যে এটা কিন্তু সম্পূর্ণ বডির অংশ, বডিটা খুবই সুন্দর আর কাপড়ের কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম। প্রাইস পড়বে 1450 টাকা। প্রত্যেকটা কালার দেখেন খুবই ইউনিক আর ডিজাইন দেখেন খুবই ইউনিক। সেকেন্ড পিস খুবই কম, মানে এগুলোর মধ্যে রেপ্লিকা। আপনি কাপড়ে হাত দিলে আমি টোটালি বলবো, আপনি কাপড় যখন হাত দিবেন তখনই আপনি বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কোনটা কিরকম। এটাও পড়বে 1450। আজকে যা দেখাবো, যেহেতু আমরা হোলসেল করে থাকি তার কারণে কিন্তু আমাদের প্রাইসটা কাছাকাছি থাকে। আর পারগুলো দেখেন এত সুন্দর সোবার পার, মানে সলিড, খুব সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ করা, টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন। প্রাইস পড়বে 1450। এই একটা কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। নিউ সোনালী পার মানে আপনাদের ভালোবাসার একটা প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠান থেকে সবসময় ইনশাল্লাহ ভালো প্রোডাক্টই পাবেন। আশা করি ইনশাল্লাহ সবসময় ভালো জিনিসটাই দিব। অনেক প্রবাসী ভাইয়ারা আছে যে দোকানে এসে কেনাকাটা করতে পারে না, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজে। আমাদের এখান থেকে আমি বলি, মানে এক আপু আছে আমাদের অস্ট্রেলিয়াতে, উনি অনেক জায়গা থেকে অনলাইনে কেনাকাটা করে ঠকছে। তো আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ উনি প্রথম দুইটা শাড়ির অর্ডার করেছে। তো এখন সে আমাদের কাছ থেকে দুইটা শাড়ি নিয়ে সে এখন এমন একটা পর্যায়ে হয়ে গেছে, তার একটা বিশ্বস্ত একটা আস্থার প্রতিষ্ঠান আমাদের নিউ সোনালী পার হয়ে গেছে। উনি আমাকে বলতেছে যে ভাইয়া যদি যে কোনো কালেকশন মানে থ্রি পিস নেবে, আমাদের তো থ্রি পিস নাই, তো আমাদেরকে বলতেছে ভাইয়া থ্রি পিস আমাকে কালেক্ট করে দেন, আপনারা যেটা দিবেন আমরা সেটাই নেব। আসলে মানে এমন একটা আমাদের এখান থেকে বিশ্বাসের ইয়া করতেছে যে ভাই আমরা ওটার জিনিসটাই চিন্তা করি যে একটা মানুষ যখন প্রবাসে থাকে তারা একটা কেনাকাটা করবে, মার জন্য শাড়ি পাঠাবে, ওয়াইফের জন্য শাড়ি পাঠাবে, যে ভালো জিনিসটা যদি না পায় সে কিন্তু তাকে ঠকানো মানে মানে সোনা এই সোনা মানে যদি আমি তাকে ঠকাই কিন্তু সে আর আমার এখান থেকে নেবে না। এই জন্য আমি বলি আমাদের থেকে যারা নেবেন 100% গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি সহ পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল, হাতে পাবেন, হাতে পাওয়ার পরে টাকা। শুধু ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ দিতে হবে, বাদ বাকি কোনো টাকা দিতে হবে না। আপনি হাতে প্রোডাক্ট পাবেন, আপনি দেখবেন কাপড় কীরকম, কোয়ালিটি কীরকম, তখন আপনি টাকা দেবেন ইনশাল্লাহ। এই একটা দেখেন, লাস্ট যে শাড়িটা দেখালাম, প্রাইস পড়বে অনলি মাত্র 1450 টাকা। যার যে শাড়িটা পছন্দ হয় নিয়ে নেবেন। তাছাড়া আমাদের বুটিক্সের হিউজ পরিমাণ দেখেন প্রচুর কালেকশন আছে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, এখান থেকে আমরা নিজেরাই কারখানা, আমাদের নিজস্ব কারখানা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক কালেকশন পাবেন। যারা আমাদের শপ ভিজিট করবেন তারাই বুঝতে পারবেন আমাদের কালেকশনগুলো কিরকম। তো আমাদের শপের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার 5/47 47 eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।